আব্বা, ও আব্বা, কোথায় গেলেন?
কি রে, কি হইছে?
আব্বা আব্বা, আমার চাকরি হয়েছে, জয়েন লেটার হয়েছে, দেখেন।
কি চাকরি হইছে? ওরে বাবা রে, বাবা রে, কি বাবা চাকরি দিয়েছে?
হা হা হা, আমি পারি।
বেতন কত?
বাবা মাসে বেতন বারো হাজার টাকা।
বারো হাজার?
হ্যাঁ বাবা।
ও থামিস, ঘর থেকে মিষ্টি আনো, চাকরি দিতে হল।
আনো আনো,
বাবা মিষ্টি তো নাই, চিনি আছে, চিনি খেয়ে।
দাও। আরে আব্বা, তোমরা বলে মোক চিনি খোয়াইলেন, এলাতে লবণ।
বাবা মুই তো সাদা সাদা দেখবো তো মনে হচ্ছে চিনি, ওই জন্য চিনি ধরে তো খয়ের জন্য।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
বাবা রে, কাউ কাউ আছেন বাইরে? ওটা না ভিক্ষা দেন। বাবা রে, বাবা রে, ওটা তো ভিক্ষা দেন রে।
কি ভিক্ষা? আর মোর বেটাক দেখ চাকরি পাইছে, মাসে বারো হাজার টাকা বেতন, করে কামাই করিস?
এ দিনে আট নশো টাকা, এ মাসে মনে করেন তিরিশ হাজার টাকা হয়।
হা হা হা, আমি পারি না আর পারি না।
তিরিশ হাজার টাকা তোর কাগজের গুষ্টি মারি।
এত কষ্ট
সুদি বেটা ভিক্ষা করলি,
এত কষ্ট।
অস্তা জঙ্গলি করে অঙ্গুলি দেখে দেখে শিখবো।
এ গুরু টাকা দাও,
এঙ্করি, ও বাবা ও বাবা টাকা দাও।
ও টাকা দাও।
ও এঙ্করি, ও টাকা দাও রে, ওই টাকা দাও বাবা, টাকা দাও বাবা, বাড়িতে না খায়া আছে বাবা রে,
হ্যাঁ, মোর বাচ্চা না খায় আছে। বাবা রে, হ্যাঁ বাচ্চা সব না খাচ্ছে বাবা রে।
বেচা ছোয়া না খায়া আছে বাবা রে। একজন বসি আছে, বাবা বাবা ভিক্ষা দাও বাবা, বাবা ভিক্ষা দাও। ভাগ্যটা ভালো নিবের পানি তুইলে টাকা সারাদিন ভিক্ষা করনু, বাপরে বাপ, ভিক্ষা করি কোনো কিছু না হয়, মোবাইলটাই চুরি করিন নাকবি। কি রে, মোবাইলটা নিয়ে মুখ পিটতে আসে না যে? আব্বা তুই?
হা হা হা, আমি পারি না আর পারি না।